শুরুতে বলেছিলাম যে আমাদের এটা আমাদের মনে কোন সংযোগ থেকে বলে আপনাদের আহ্বান জানিয়ে নেই আমরা আহ্বান জানিয়েছি এই জন্য যে অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধ ভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা সেই চির ধরে নেই কোন খাটো ধরে নেই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার তৈরি হয়েছে আমরা কোন দুর্বলতার থেকে এখানে আসিনি আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম

সবর আছে এই আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে তো। এটা আমাদের থেকে নিয়ে নেওয়ার কোন অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত প্রচার করুক তত কিছু আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখন তো শুকায় নেই আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা দেওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় এখন ডক ডক করছে সেটা আমাদের বুকেও ব্যবহার করছে কাজে সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য থেকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পদ তাতে কেউ এটা এটা যে কোনো জাতির মধ্যে কিন্তু এই বিষয়ে কোন রকমের মতভেদ আমাদের নেই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন

সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্ষ চিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার দিকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য এই মতে আমরা অভ্যন্ত